আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। রুমাইশার জন্মদিন, আমার ভাগ্নি জন্মদিন আজ। সবাই প্লেট নিয়ে সামনে বসে আছে, আর একজনে খেয়ে খাচ্ছে, কী করবো, খাওয়ান নেই সামনে। আর এখানে রুমাইশার স্কুলের টিচাররা এক গ্রুপ বসে শান্তিভাবে খাচ্ছে, রিল্যাক্সভাবে খাচ্ছে, সুন্দরভাবে, কোনো কথা নেই বার্তা নেই, সুন্দরভাবে খাচ্ছে। আর এই যে শান বোস ড্যান্স করবে, আর এই রুমাইশার টিচার নি আর রুমাইশা, আর সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। সকালে ঝড় বৃষ্টি হচ্ছিল, জানি না কি হবে, চিন্তা পড়ে গেছিলাম বইনে না, পরে বৃষ্টি বৃষ্টি কমলো কমলো, সুন্দরভাবে হনে অনুষ্ঠান হচ্ছে। আর এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আমার আম্মা আমার জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে। আর এই যে সবাই ঘুরে ফেলে দেখছি, ভিডিও করছি। আর এখান থেকে খানা নিয়ে সবাই যাচ্ছে। আর এই যে আরেক ডেক নামাইলো, এই যে ওখানে সেইভাবে লাড়াচাড়া করে দেখে। আর এই যে আর সবাই বসে, আর এই মেহমানদারি সবাই চেয়ারে বসে খাওয়া দাওয়া শেষে বসে হয়েছে। আর সুন্দরভাবে সবাই খাওয়া করছে। আর বেশি বেশি করে ভিডিওকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করুন, সামনের দিন আর কিছু নিয়ে আসতে পারি ভিডিও। আর আমি ক্যামেরাম্যান, ক্যামেরা দেখছি, দেখি ঠিক মতন ভিডিও হচ্ছে নাকি না ঠিকই আছে। আমার পিছে আরেকজন আছে, পর্দাশীল মেয়ের আছে।
আর এই যে আমার ভাগ্নিরা নাচছে, আর এই যে কেকে বক্স প্যাকেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর সামনে প্রোগ্রামের পরে নাচ গানা হচ্ছে, সুন্দরভাবে নাচ গানা করছে। কি সুন্দর আনন্দ উল্লাস করছে তার বান্ধবীকে নিয়ে। সুন্দরভাবে নাচ গানা হচ্ছে। বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।